আল্লাহর নবী ফাতেমাকে ধরে কপালে একটা চুমু দিয়ে বললেন, মা, এই চুড়ি যত্ন করে আমার জামার পকেটের মধ্যে রাইখা দিলাম মা, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব, একদিন তোর কানে কানের দুল পরায় দিব, একদিন তোর গলায় মালা পরায় দিব। ফাতেমা কান্দের বলে, কবে কবে কবে? আল্লাহর নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে মা, সেই ব্যক্তি হলো তার স্বামী। জোরে কান ভাই, যাবার চাচ্ছেন থাক, শোনেন, একটা ব্যক্তির জন্য মেয়েরা সাজবার পারবে, বলেন তো তার নাম কি? আরো জোরে জোরসে বলেন। তো এরকে বিয়ে হয়নি, এরা সাজে কার জন্যে? তা আপনি বাবা হিসাবে আপনার খোঁজ নেওয়া দরকার নাই। কেমা নবী খোঁজ লিছে রে, আর আমি নবীর উম্মত হয়ে আমার মেয়েরা সাইজা গুইজা গোটা পাড়া ঘুরতেছে, ভুরু তুলে ফেলে দেয়, ভুরু পেন করছে, মুখের উপরে ঠোঁট পালিশ মারছে। আমি আমার মায়েদের জন্য বলি, মা ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাবার চান, গভীর রাত্রে হযরত আলী ঘরের মধ্যে ফাতেমা বুকের মধ্যে মাথা দিয়া চোখের পানি নিয়ে বলে, স্বামী গো, সারা জীবন পর্দার ভিতরে ছিলাম, আল্লাহর কাছে বলেছি আল্লাহ পর্দার মধ্যে মৃত্যু দিও। ওগো স্বামী, আজকে গভীর রাত্রে আমার মৃত্যু হবে। যেই বলেছে মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। ফাতেমা বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, আল্লাহর কাছে আমি চাইছি বলে আল্লাহ আজকে আমার মৃত্যু দিবে। ওগো স্বামী, মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। আলী কান্দার বলে, ফাতেমা, দুনিয়ার জীবনে তুমি কিছুই চাইলা না, চাইলে আমি কষ্ট পাবো, মরে যাওয়ার পরে কি চাইবা ফাতেমা? বলে, এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন, দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, তিন নম্বর চাহিদা হলো আমাকে কবর দিবেন, খাটনিতে করে নেবেন না, আপনি কান্দে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় দাফন করবেন। দাফন করার পরে হযরত আলী আল্লাহকে বলে, আল্লাহ, ফাতেমার জন্য কেউ দোয়া করেনি, আল্লাহ আমি নিজেই দোয়া করতেছি, তুমি কবুল করে নাও। এই দোয়া করার সঙ্গে সঙ্গে দেখে ফাতেমার কবর নাই, পুরাতন কয়েকটা কবর দেখা যায়। আলী কান্দের বলে, ফাতেমার কবর, ও ফাতেমার কবর কোথায় রে? গোটা জান্নাতুল বাকি দৌড়ায়, দেখে পুরাতন কবর, নতুন কোনো কবর নাই। কে যেন দূর থেকে বলে, আলী রে, আমার ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া পর্দার কারণে ফাতেমার কবরকে পর্দা করে দিয়েছি। আমার মায়েরা সেই ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাবার চান, তাহলে যতই আমল করেন না কেন মা, পর্দা যদি না থাকে একটা আমলও আল্লাহ কবুল করবে না। আল্লাহ কোরআনে পাকে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
এমন জোরে চিল্লে উঠছে, এই মিয়া বারবার কি দেখো মিয়া? ওসমান গনি নরম মানুষ, ভয়ের ঠেলায় দাঁড়ায় বলতে তো, ভাইজান আমি শুধু তিনবার আপনার দিকে তাকাইছি, আপনি এত গরম হইছেন কেন, আপনার পরিচয় কি? বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল। যেই বলছে রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা গরম হওয়া লাগবে, কারণ নরম ভাষা দিয়ে রাখালি করা যাবে না। আপনি যদি গরু ছাগল নিয়ে মাঠে যান আর আপনার গরু ছাগল যদি কারো আবাদের দিকে যায়, আপনি যদি বলেন বাবা গরু, ও বাবা গরু, আবাদের দিকে যাস না বাবা, আপনি যতই বাবা বাবা করেন আপনার বাবা শুনবি না। আর এই গরু, আরে এক পা সামনে যা, খালি চিল্লা ওঠেন, গরু কিন্তু মানুষের চাইতে ভালো শোনে। খাড় কাজ করে দেখে ওরে বাবা লাঠি ঘুরেছে, আবার চলে আসবে। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করছে। প্রত্যেকটা অভিভাবক, আপনারা যারা এখানে অভিভাবক আছেন, আপনাদের কিন্তু রাখালের দায়িত্ব আল্লাহ দিছে। হয়তো বলবেন হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কিসের রাখালি কর্ম? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে। আমি চোখ বন্ধ করে দেখছি আমার বাড়িতে 45 বছরের একটা গাভী আছে। হ্যাঁ, আমি চোখ বন্ধ করে দেখি আমার বাড়িতে 45 বছরের একটা গাভী আছে। আমি এশার নামাজ পড়ে যখন বাড়িতে যাই, আমার গাভী তখন স্টার জলসা জি বাংলা দেখে। হাসতেছেন কেন? আপনি মনে করতেছেন আপনি মসজিদের আবাদ করতেছেন, আপনার বউ, আপনার তো নিয়ত করা দরকার ছিল যে আমি বাড়িতে যাই দেখবো আমার বউ এশার নামাজ পড়ে আল্লাহর কোরআন পড়তেছে না তসবিহ টিপতেছে। এই নিয়ত করে আপনি বাড়ি ঢুকে দেখতেছেন আপনার ঘরের মধ্যে থেকে স্টার জলসা জি বাংলার লো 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 করে বাধ্য হচ্ছে কেন? আপনি উল্কি মায়া দেখেন তা আপনার গাভী, আপনার বউ, আপনার একটা আইডিয়া আছে 22 বছর বয়স, আপনার একটা বকনা আছে 17 বছর বয়স। আইডিয়া হচ্ছে আপনার ছেলে, বকনা হচ্ছে আপনার মেয়ে। এই তিনদের রাখালি করার দায়িত্ব আল্লাহ আপনাকে দিছে। এখন আপনার ছেলে সারাদিন ঘুরে বেড়ায়, আপনার কি করার কিছু নাই? এ জোরে কোন করার কিছু নাই? আপনি সকালবেলা দেখেন তো আপনার ছেলে কি ফুল প্যান্ট পরছে, আপনি বাবা হয়ে তাকে দেখেন, মানুষ দেখার আগে আপনি দেখেন এমন একটা ফুল প্যান্ট পরছে, সামনে তবিল টোপলার মতন দেখা যায়, পিছনে কামরাঙ্গার দাগ। আপনার বলা উচিত তুই কি পোশাক পরলি, বাইরে থেকে তোর ভিতরে সবকিছু বোঝা যায়, তুই মানুষের জন্ম না জানোয়ারের জন্ম। একবার খালি সাইজ করেন, ওই ঢিলা ফুল প্যান্ট পরবি, তোর কোন কথা ঠিক কিনা? আপনি তাকায় দেখেন আপনার আইডিয়া টাকনুর তলে ফুল প্যান্ট দিছে। পুরুষ মানুষের টাকনুর তলে কোনো কাপড় যাওয়া কি? জোরে কোন কি? তাহলে আপনার ছেলে কোন ফুল প্যান্ট পরছে?
আপনার মেয়ের খবর নেন, হাই হিল পরে কিলকিল করতেছে রে, প্লাজো পরছে, প্লাজো। পুরুষ মানুষের টাকনো ঢাকে আর মেয়েরা টাকনোর আধা তো পরে। মেয়েদের টাকনো বার করা জায়েজ না হারাম? জোরে বলেন। আগে অন্যা দিতেই হবে, আগে দিত এইভাবে। ছেলেরা দেখবার ছেলে কয় ঢাকা তো রে, দেখা যাবে না রে। আর এখন উল্টে দিচ্ছে, এরকম উল্টে গেছে, উল্টে গেছে, অন্য এখন উল্টে গেছে। তাহলে আপনার বকনা, আপনার মেয়ে কি করতেছে? আল্লাহ নবীর জীবনে পড়ে দেখেন 9 বছরের ফাতেমা। রে মায়েরা যারা পর্দার অন্তরালে শোনেন, ঘরের মধ্যে ঢুইকে দেখে ফাতেমা হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। রাসূল ঘরের মধ্যে না ঢুকে বাইরে গেলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা কেন বাইরে যায়? বারান্দায় গিয়ে দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখে কান্দেন? আল্লাহ নবী বলেন, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের দুইটা চুড়ি খুলে মাটি ফেলে দিচ্ছে। নবী আমার দৌড়ে গিয়া দুইটা চুড়ি করে পকেটের মধ্যে ঢুকায় ফাতেমাকে কাছে নিয়ে কপালে একটা চুমা দিলেন। আপনার মেয়ে যতই বড় হোক না কেন, বিয়া হলেও আপনি বাবা হিসেবে আপনার মেয়েকে চুমা খাবেন, মুখে খাবেন না, নাকে খাবেন না, কপালে খাবেন, হাতে খাবেন। আহ, মেয়েরা যে বাপক দয়া করে ভাই, আমার তো আল্লাহ কোনো ছেলে দেয়নি, আমি যা বিপদত পড়ছি বুঝলেন। তা আসলে বিপদত পড়ছি না ভালো আছে, এটা তো বোঝা লাগবে। আমার মেয়েরা কোনোদিন আমার কাছ থেকে টাকা চাইনি নির্দিষ্ট করে। যখন টাকার দরকার হয় ঘরের মধ্যে ঘুরঘুর করে। আমি বললাম, মা তোমাদের কিছু লাগবে? যদি বোঝেন, তখন 200 টাকা দিই, ঘর থেকে বাড়াই না। আমি বললাম, মা আর কি লাগবে? যদি দেন, তা আবার 200 দিই। আমি যখন বলি, মা আরও কি লাগবে? আলহামদুলিল্লাহ, আর লাগবে না। আমি আমার ভাইকে বললাম, আমার ছেলেও আছে মেয়েও আছে। আমি বললাম, কে রে ভাই, আমার তো ছেলে নেই, তোর ছেলে যখন টাকা চায় কিভাবে চায়? তখন আমার ভাই রাগ করে বলতেছে, শালার লাগবে 100 চায় 1000। তখন ওই মাথা ধার করে, আল্লাহ রে, তুমি তো আমার ছেলে দেওনি, আল্লাহ হাজার গুণ খুশি। যখন আমার ভাই রাগ করে বলতে, শালার লাগবে 100 চায় 1000, মানে বেটাক শালা করে করছে রাগের চোটে। খালি খালি মিনিট কিনে, খালি মিনিট কিনে, খালি মিনিট কিনে রে, খালি নেট কিনে, আর খালি মির্কি বেড়ানোর মতো খালি ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে আমাদের যুবকেরা নষ্ট হয়ে গেছে। ইয়াবা গাজার চাইতেও এই নেটে এই নেশা যুবকদেরকে আরো বেশি খারাপ করছে। ধরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন খালি গাঁজা ইয়াবা ফেন্সিডিলের বিরুদ্ধে ওয়াজ করছি, এখন করা লাগতেছে কি তোর কি আছে মিরকে বেড়ার মতো রাস্তার ধারে বসে থেকে ফ্রি ফায়ার খেলতেছে। রাস্তাতে কুত্তা যায়, মানুষ যায়, কেউ কিছু কয় না। এক কুত্তার বিবেকে ধরা দিছে, কুত্তা এই যে ঘন্টার পর ঘন্টারে বসে থাকে, এটা কে? কুত্তা টেস্ট করার জন্য এসে পিছনে শুনতেছে, মানে খেলার প্রতি এত ব্যস্ত হয়ে গেছে, কুত্তা তার পিঠ শুঙ্গিচ্ছে, ওটার খেয়ালই নাই। কুত্তা দেখলো না, লড়েও না, চড়েও না, সাড়াও দেয় না। কুত্তা ভাবতেছে এটা গাছের গোড়া হবে, এই মনে করে বাম ঠ্যাং তুলে পেশাব করছে। যেই পেশাব করছে তখন আর হুঁশ আছে। কিরে যুবকেরা কথা বলে কেন?